কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে প্যারার কারণে, চাপের কারণে ভিডিও দিতে পারছি না। আবারও নতুন করে চলে এসেছি সেই আগের মতো। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে বলবো ভাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণে আজকের ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে কি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন যেটার ঘটনা ঘটছে সেটা হলো, প্রিয় দর্শক শ্রোতা, এই যে টাকের ভিতরে কিছু নির্লজ্জ বেহায়া যারা কচুতলায় জন্মায়, আমরা বাংলা ভাষায় বা গ্রাম্য ভাষায় একটা কথা বল মানে বলে থাকি ভাই, কচুতলায় যে সমস্ত মেয়েরা জন্মায় ভাই, হ্যাঁ এই সমস্ত পোলাপানের এই সমস্ত কাজ করে। তবে অবশেষে ভাই আসল শিক্ষা পাওয়া গেছে। যে ভিডিওটা হয়তো আপনার অধিকাংশ মানুষ এই পবিত্র ঈদুল ফিতরে এই ভিডিওটা আপনারা অধিকাংশ মানুষই দেখছেন। টাক ভাড়া করিয়া ভাই, এই যে টাক ভাড়া করিয়া মেয়ে মানুষ নির্লজ্জভাবে, কতটা নির্লজ্জ হলে টাক ভাড়া করে মেয়ে মানুষ অর্ধ উলঙ্গ অবস্থায় হাজার হাজার মানুষের সামনে দিয়া, হ্যাঁ তারা বুক দুলাইয়া দুলাইয়া নাচ গান করতেছে ডিজে গানের বাজনা দিয়া। মানে এর চাইতে বেহায়াপনা, এর চাইতে নির্লজ্জতা, এর চাইতে নিকৃষ্ট কাজ আমার মনে হয় আর ভাই কি হতে পারে। যাত্রাপালা তাও ভাই একটা একটা কথা আছে, চারিদিক দিয়ে প্যান্ডেল করিয়া ভিতরে অর্ধ উলঙ্গ হইয়া বা পুরোপুরি উলঙ্গ হইয়া মানুষের মজা দেয়। আর এই নর্তকীরা, এই বেশ্যারা রাস্তার ভিতরে মনে করেন যে একদম উলঙ্গ হইয়া অর্ধ উলঙ্গ হইয়া টাকের মধ্যে ডিজে গান বাজায়া হাজার হাজার মানুষের সামনে দিয়ে এরা কি করতেছে, নাচ গান করতেছে নর্তকের মতো। অবশেষে উচিত শিক্ষা কিন্তু পাইছে। এলাকাবাসী যখন দেখছে তারা তো নর্তকীকে ছুটাইতেছি, সবটিরে কিন্তু জুতা দিয়া যে যেভাবে পারে মনে করেন যে আচ্ছা তোর একটু রামদোলাই দিছে ভাই। আমি অত্যন্ত খুশি হয়েছি ওই সমস্ত যুবক ভাইদেরকে। একটা কথা বলতে চাই প্রিয় দর্শক, আগে ভিডিওটা চাইলে কেউ যায় না, আমি সে আবার আগের জগতে ফিরে যেতে চাই। প্রিয় দর্শক, আমি আগে কিন্তু প্রতিবাদী ভিডিও বানাচ্ছি, এটা আপনারা সকলেই ভালো করে জানেন। এখন নতুন করে যেহেতু আবার কাজ শুরু করতেছে, আবার আগের জগতে ফিরে যাব ভাই। আপনাদের নিয়ে প্রতিবাদমূলক ভিডিওগুলো বানাবো, সত্য কথা বলে যাব। অনেক দিন সত্য কথা বলতে পারি না ভাই, কারণ অনেক দিক দিয়ে চাপ আসে। এখন আর ভাই বাদ দেবো না, আবার আগের মতো শুরু করব। আচ্ছা, এই কথা আমি যেটা বলতে চাচ্ছি, যেহেতু ঈদুল ফিতর চলে গেল, সামনে তো আমাদের ঈদুল আজহা আসতেছে, তাই না? আবার কিন্তু এই ঈদুল আজহার মধ্যে এই সমস্ত নর্তকীগুলো বেরোবে ভাই। আবার কিন্তু আমাদের ঘরের কিছু কুসন্তান আছে না, তারা দেখবে যে ডেকসেট বাঁধায়, মাথায় কাপড় বাঁধ না, মদ গাঁজা এইগুলো খায়া তারা কিন্তু বেধর রাস্তাঘাটে মানে বিশাল আকারে গান বাজনা করে তারা কিন্তু এই উৎসব করবে। এখন কথা হলো প্রিয় দর্শক শ্রোতা, রাস্তাঘাটে যানজটের কারণে, গাড়ির হুইসেলের কারণে যদি মানে শব্দ দূষণ হয়, তাইলে এই যে ঈদের মধ্যে, হ্যাঁ এই যে ঈদের মধ্যে ডেক সেট বাজাইয়া এই যে পোলা পানগুলো এই কাজটা করে, এইটা তাহলে কীরকম শব্দ দূষণ হতে পারে এটা বলেন। এক তো শব্দ দূষণ নিজেরা তো গুনাহ করতেছে, সহকারে যারা যারা আছে তাদের সবাইরে শোনাইয়া তারা গুনাহ করাইতেছে। এই জিনিসটা আমাদের বাংলাদেশ থেকে আইনগতভাবে প্রশাসন ভাইদেরকে বলবো, রাস্তাঘাটে যদি আপনারা ঈদের ভিতরে বা পহেলা বৈশাখে যাবতীয়